এখন আমরা রয়েছি ফরাশগঞ্জ গেন্ডারিয়া থানার সামনে। ফরাশগঞ্জ থেকে এসেছি মূলত আমরা। Haricharan Roy road, milk barrack, Gendaria. আর আমার পাশে রয়েছে হচ্ছে গেন্ডারিয়া থানা। এবং এই যে রোডে আমরা অবস্থান করছি সেটি হচ্ছে কি বিরিয়ানির জন্য হচ্ছে কি প্রসিদ্ধ একটি জায়গা। এবং এখন আমরা যে চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছি সেটি একটি ঐতিহ্যবাহী চায়ের দোকান, অনেক পুরাতন, মাদানি চায়ের বাড়ি।
মাদানি চা খুব ভালো চা, আমার খুব পছন্দের চা হইলো আপনার গিয়ে ওই যে মালটা চাটা পছন্দ করি।
মালটা চা,
তারপর মাদানি চাটাও ভালো, মালাই চা আছে, ফাস্টফুডের খাবারও আছে, ফাস্টফুডের খাবারও আছে।
তেঁতুল চা। এই দোকানটা কত পুরাতন? মানে এই মাদানি
এটা তো আসছে প্রায় বছর খানিক। এর পুরনো দোকান হলো আপনার ইয়ের এখানে যে নারিন্দা আছে, অনেকগুলা শাখা আছে।
নারিন্দা, আচ্ছা, মাদানি চায়ের ঘর। আপনি এখানকার বোধহয় স্থানীয়?
আমি এই জায়গার স্থানীয়।
আচ্ছা, স্থানীয়। খুব চমৎকার জায়গা আর কি। আর পাশেই তো বুড়িগঙ্গা নদী।
জি জি
এখন আমরা চা খেয়ে দেখবো কেমন হয়।
জি, আর চা খান।
নাম আপনার?
মোহাম্মদ মাসুম।
মোহাম্মদ মাসুম ভাই, উনি এইখানকার স্থানীয় বাসিন্দা এবং উনি প্রতিনিয়ত এই দোকান থেকে চা খান। আচ্ছা, এবং 29 রকমের চা পাওয়া যায়। তো মাসুম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বিভিন্ন রকমের চা পাওয়া যায় এখানে, দুধ চা, মালাই চা, মালাই মালটুবা চা, মালাই পানির চা, মালাই বুস্ট চা, 29 রকম এর চায়ের সমাহার এখানে রয়েছে। মাদানি চায়ের বাড়ি, Haricharan Roy road, mill barrack, Gendaria, Dhaka. এবং এটি গেন্ডারিয়া থানার এক পাশেই অবস্থিত।
আচ্ছা, আকিবের সাথে পরিচয় করাই দিয়েছো যে আকিবের সাথে দেখা হয়ে গেল পথে। আমরা দুধ চা খাচ্ছি, দুধ চা খাওয়া তো যায় না, চা পান করবো ইনশাল্লাহ। আর হচ্ছে সাথে আমাদের এটা পিঠা অথবা সমোচা, আমরা এটা খেয়ে দেখব। সসও দিয়েছে, সম্ভবত তেঁতুলের সস। ক্ষুধাও লেগেছে কিছুটা। এরপরে আমরা আবার নতুন কোনো জায়গায় স্পটে পুরান ঢাকায় যাওয়ার চেষ্টা করব।
তো আকিব মূলত আমাদের এখানে নিয়ে এসেছে। আমাদের উদ্দেশ্য ছিল লক্ষ্মীবাজার বিউটি বোর্ডিংয়ে যাওয়া। তো আকিব আমাদের এখানে নিয়ে এসেছে। আকিব, মাদানি চা ঘর সম্পর্কে যদি ভাই তুমি আমাদের।
মাদানি হচ্ছে কি পুরান ঢাকার সবচেয়ে ফেমাস চা স্টল। এখানে সবাই চা খায়। আর সন্ধ্যার পরে শুক্রবার আসলে দেখতে পারতেন আরও বেশি ভিড় থাকতো এই জায়গার মধ্যে। নর্মালি সবসময় ভিড় থাকে, এখনও কত ভিড়, রাতের 12টা 1টা পর্যন্ত এই দোকান খোলাই থাকে।
বিখ্যাত জায়গা পুরান ঢাকা তো হচ্ছে গিয়ে ঐতিহ্যবাহী একটা জায়গা, ঢাকার প্রাণকেন্দ্র বলা যায় একটা সময়ে। হ্যাঁ, এবং মূলত dhaka শহরের গোড়পত্তন এই পুরান ঢাকাকে কেন্দ্র করেই হয়েছিল, আমি যদি ভুল না বলে থাকি। এবং বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, এটা তো আমরা বইপত্রে পড়েছি। কিন্তু এইখানকার যে ঐতিহ্যবাহী যে নিদর্শনগুলো, যেমন রূপলাল হাউস রয়েছে, তাই না? হ্যাঁ, এবং আহসান মঞ্জিল রয়েছে, বা বিউটি বোর্ডিং রয়েছে, যেখানে সাহিত্যের আড্ডা হতো, সাহিত্যিকদের আড্ডা হতো। এই পুরান ঢাকাকে কেন্দ্র করেই তো হয়েছে। এবং সিপাহী বিদ্রোহের একটা নিদর্শন রয়েছে, সেটি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে, হ্যাঁ, লালবাগ রয়েছে, লালবাগ কেল্লা রয়েছে। হ্যাঁ, তো এই যে পুরান ঢাকার একজন অধিবাসী হিসাবে তোমার কেমন লাগে এই
আমি তো ভাই আমার প্রথম থেকে থাকি, তো আমার পুরান ঢাকাতেই সবসময় ভালো লাগে। সবসময় আমি এখানে থাকছি, আমার সব পরিচিত এখানে, আমার আব্বু ঢাকাইয়া।
মাদানি চা নাকি মাদানি চায়ের ঘর? ঘর এটা হচ্ছে গিয়ে দুধ চা আমরা খাচ্ছি, তাই তো? এবং ভাই এটা নিয়ে নাও তুমি প্লিজ, অনুগ্রহ করে। না আমি নিব না ভাইয়া, তুমি নাও প্লিজ।
পুরান dhaka মূলত ফেমাস হচ্ছে গিয়ে খাবারের জন্য। এখানে সব ধরনের খাবার পাওয়া যায়। আপনি রাতের 2টা 3টা বাজে আসলেও ভালো ভালো খাবার পাবেন এখানে সবসময় অ্যাভেলেবল। নাজিরা বাজারে 24 আওয়ারই দোকান খোলা থাকে সবসময়, বিরিয়ানির দোকানগুলো। হ্যাঁ, এখনও খোলা নাজিরা বাজারের দোকান।
আমি নিজেও পুরান ঢাকার অধিবাসী, কেননা আমি
তো আসলে হচ্ছে সকাল 7টা বাজে আসলে একটা দোকান আছে মাখন বিরিয়ানি হাউস, ওটা শুধু সকাল ভোর 6টা থেকে 7টা পর্যন্ত খোলা থাকে, এরপর বন্ধ হয়ে যায়।
ওকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা চার এখন স্বাদ আস্বাদন করব, আমরা চায়ের স্বাদ আস্বাদন করব, যে অনেক দূর থেকে চা খেতে এসেছি, স্যাররা এসেছে সুদূর মিরপুর থেকে, সবাইকে ধন্যবাদ। আমরা এখন এই মুহূর্তে আছি হচ্ছে গিয়ে new cafe corner, North Brook Hall Road, Dhaka. অর্থাৎ আমরা আছি বাংলা বাজার রয়েছি এবং আমরা ক্যাফে কর্নারের সামনে দাঁড়িয়ে আছি এবং ঐতিহ্যবাহী একটি দোকান, যে দোকানের খাবার খুবই বিখ্যাত এবং খুবই সুস্বাদু। আমার সাথে রয়েছে সাব্বির স্যার, কাজল দাস স্যার এবং হচ্ছে গিয়ে সুলাইমান আলম স্যার। এখন এখানে গরম গরম সব খাবার পাওয়া যায়। এটা হচ্ছে গিয়ে খাসির কাটলেট, চপ, তারপর হচ্ছে গিয়ে পাউরুটি ভাজা। ভিড় বেশ, আসলে কথা বলার মতন সুযোগ খুব কম, মানুষ খাওয়া দাওয়া করছে, বিরক্ত বোধ করতে পারে। তারপরে আমরা কথা বলার চেষ্টা করছি। আমরা জানি যে পুরান ঢাকা খাবারের জন্য খুবই বিখ্যাত। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বিখ্যাত একটি খাবারের দোকানে, ক্যাফে কর্নার। শত বছর পুরনো একটি খাবারের দোকান, ব্রিটিশ আমলের। এবং বিল্ডিংয়ের যদি স্ট্রাকচার আমরা যদি দেখাই তাহলে দেখতে পাওয়া যাবে যে এটা হচ্ছে ব্রিটিশ আমলে নির্মাণাধীন একটি বিল্ডিং।
কাজল দাস স্যার এবং সাব্বির স্যার দুজনে অপেক্ষা করছে। আমরা অপেক্ষা করছি। আচ্ছা, আমরা অপেক্ষা করছি এই মুহূর্তে খাবারের জন্য। ক্যাফে কর্নার পুরান ঢাকার বাংলা বাজারে অবস্থিত। খুবই সুস্বাদু এবং খাবারের জন্য বিখ্যাত খাবার এর একটি দোকান নিউ ক্যাফে কর্নার। মূল্য তালিকা। আচ্ছা, আমাদের সামনে খাবার পরিবেশন করা হয়েছে। এটা হচ্ছে ক্রাম চপ এবং হচ্ছে গিয়ে এই যে খাবার খাসির আর খাসিদের তৈরি, এটা হচ্ছে গিয়ে চিকেন ফ্রাই, কাকলেট আলুর চপ। হ্যাঁ, এবং খাবারের দাম তুলনামূলক কম। হ্যাঁ, সালাদ দিয়েছে এবং খাবারগুলো পরিবেশনা করেছে স্টিলের থালায়, অর্থাৎ পুরাতন ঐতিহ্য বাসাবাড়িতে যে থালায় গ্রামের মানুষ খাওয়া দাওয়া করে সেই ধরনের থালায় খাবার দিয়েছে। সুলাইমান স্যার খাবার তৈরি করছে এবং স্যারের খুব ইচ্ছা ছিল এই পুরান ঢাকার ক্যাফে কর্নারে এসে খাবার খাওয়ার। অনেক স্যারের ইচ্ছা পূরণ হয়েছে।
এখানে বলে হবে।
আচ্ছা, এটা হচ্ছে চিংড়ির চপ। আমরা নতুন করে অর্ডার দিয়েছি, দেখি কেমন লাগে খেয়ে আর কি। সাব্বির ভাই অলরেডি শুরু করে দিয়েছে আর কি, আমরা শুরু করি।
ক্লোজ দাও, একটু ক্লোজ নাও, দাও একটু সামনে দাও।
অনেক গরম।
ভাই এটা এই কাকা।
আমরা নিউ ক্যাফে কর্নার থেকে বের হয়ে বাহাদুর শাহ পার্কে আসলাম এবং এই বাহাদুর শাহ পার্ক একটি ঐতিহাসিক নিদর্শন। প্রায় 200 বছর পূর্বের একটি পার্ক, যেখানে সিপাহী বিদ্রোহ যারা করেছিলেন সেই বিদ্রোহীদের অনেককেই ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়েছিল। এবং আমরা যদি দেখি এই বাহাদুর শাহ পার্কের এখন অনেকেই হচ্ছে গিয়ে ব্যায়াম করেন, অর্থাৎ মানুষজন শারীরিক যে অনুশীলন সেটা এখানে এসে করেন এবং সুন্দর একটি জায়গা এই পুরান ঢাকা হচ্ছে খুবই জনাকীর্ণ একটি জায়গা। সেই জায়গায় এমন একটি পার্ক সত্যি মানুষের জন্য উপকারী।
এবং অনেক সময় সামনে দিকে এগিয়ে যাওয়া হয়। দেখবেন সাবধান, আপনি যেন পড়ে না যান। টিএসসিতে যাওয়া যাবে, তবে এখান থেকে 3 কিলোমিটার হবে। 3 কিলোমিটার যদি আপনারা মনে করেন, যেহেতু আমরা অনেক খাওয়া দাওয়া করলাম সেহেতু হচ্ছে গিয়ে হাঁটা যায়। আমরা হেঁটে এখন এখান থেকে মালিটোলা পার্ক থেকে তাঁতীবাজার মোড় হয়ে গুলিস্তান হয়ে আমরা
হ্যাঁ। হুম। আচ্ছা, গুলিস্তান যাব, তাঁতীবাজার মোড় থেকে গুলিস্তান যাব, গুলিস্তান থেকে সচিবালয়ের পাশ দিয়ে হেঁটে হেঁটে আমরা
গুলিস্তান থেকে হচ্ছে গিয়ে হ্যাঁ হ্যাঁ সচিবালয়ের পাশ দিয়ে যেতে পারেন, অথবা হচ্ছে আপনারা বঙ্গবাজারের ওই দিক দিয়ে, ওই দিকটা দিয়ে যেতে পারেন।
বঙ্গবাজারের দিক দিয়ে যাব। না, তুমিও তো যাবা, তুমি আবার ফিরবা।
আমি স্যার যেতে পারবো না, আমার পক্ষে আর সম্ভব না।
না না।